মতিগতি, বাংলা একটা শব্দ আছে, মতিগতি ভালো ঠেকছে না। ইউনূস সাহেবের মতিগতি ভালো ঠেকছে না, বিশেষ করে খলিল সাহেবের ইন্ডিয়া সফরের পর থেকে, সফর শেষ করে আসার পর থেকে সবকিছুতে একটা অস্পষ্টতা, একটা উল্টো পাল্টা দেখছে অনেকে। গতকালকে কথাই ধরা যাক, কমনওয়েলথ প্রতিনিধি দল আসছিল বাংলাদেশ। এমনি কমনওয়েলথ শুনলেই বিরক্ত লাগে, এই কালে তো আরো বেশি। এই জন্য কমনওয়েলথ মানে কিন্তু যেমন ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যদি পুরো নাম দেখেন তাহলে অফিসটার নাম হলো ব্রিটিশ পররাষ্ট্র ও কমনওয়েলথ বিষয়ক অফিস। বুঝতে পারতেছেন কেন কমনওয়েলথের নিয়ে এত বিরক্ত লাগে? বিরক্ত লাগলে এই জন্য যে ইংল্যান্ডের অবস্থা এখন খুবই খারাপ, ফাইন্যান্সিয়াল অবস্থা। ফলে বাংলাদেশের যারা রাষ্ট্রদূত হিসেবে কাজ করতেছে তারা সহ হোল ইংল্যান্ডই যেন রয়ের কাছ থেকে, মানে ইন্ডিয়ার কাছ থেকে ব্যবসা পাওয়ার জন্য রয়ে রয়ে কাজ করতে রাজি। বাংলাদেশের হাই কমিশনের অবস্থাটা এরকম আর কি। তো কমনওয়েলথ প্রতিনিধি দল আসছে, এসে দেখা করেছে আমাদের জাপার দুটা সেকশনের সাথেই, একটা আনিসুল ইসলাম মাহমুদের, একটা এরশাদের ভাই কাদেরের সাথে। দু দলের সাথেই দেখা করার পরে তাদের অভিযোগ শুনেছে। আনিসুল্লাহ অভিযোগ করেছে তার ইলেকশনে পার্টিসিপেট করবে না। কেন? নানা অভিযোগ, তাদেরকে ভালো করে দাওয়াত দিয়ে ডাকে নাই, সরকার লেভেল প্লেইং ফিল্ড বানায় নাই, এটা সেটা না হলে তারা আগ্রহ করবে না, সাড়া দেবে না, ইলেকশনে দাঁড়াবে না। এটা খুব একটু অবিমিশ্রকারী বলে এটাকে, মানে এমন একটা মিশাই না জিনিস যেটা আনএক্সপেক্টেড। জাতীয় পার্টি যেখানে তাদেরকে ইলেকশন করতে দিচ্ছে কি দিবে না, হাসিনার সাথে তার ইলেকশন করবে, এরকম কথাতেই বেশি তাদের আগ্রহ দেখা গেছিল। সেখানে এরকম কথা কেন বলতেছে? আবার ওদিকে দেখেন, এখন পর্যন্ত ইসির কথা, এখন পর্যন্ত গণভোট হবে কিনা অফিসিয়ালি তারা জানে না। কেন? কারণ গণভোট করার জন্য ইউনূস সাহেবের দিক থেকে কোনো নোটিশ জারি হয় নাই, কোনো আদেশ জারি হয় নাই, কোনো আইনসিদ্ধ কাজ হিসেবে ইউনূস সাহেবের ইসির কাছে কোনো নির্দেশ আসেনি। ফলে তারা বলছে যে এটা যতক্ষণ সরকারের দিক থেকে আদেশ না হবে ততক্ষণ এই প্রসঙ্গে তারা কিছু বলতে বা করতে পারছে না। তো সেটাই বা দেরি করলেন কেন? এই আলাপটা কিন্তু আমি বলতেছি বেশ আগের, হাসিনা রায় দেওয়ার আগে থাকতে এই আলাপটা উঠছে। মাঝখানে একদিন আমাদের আসিফ নজরুল সাহেব বলেছিলেন এই 3-4 ওয়ার্কিং ডে এর মধ্যে হয়ে যাবে। কিন্তু এই জিনিসটা ডিলে হচ্ছে কেন? এটা হচ্ছে রহস্য। এখন এই ডিলের সাথে কি খলিল সাহেবের ইন্ডিয়া যাওয়ার কোনো সম্পর্ক ছিল? প্রশ্ন আসতেছে, অনেকে প্রশ্ন করতেছে, উত্তর মিলছে না। দেরি করছে কেন উনি? একই সঙ্গে সেকেন্ড প্রসঙ্গ যেটা, মির্জা ফখরুল প্রশ্ন তুলতেছেন, সবচেয়ে বেশি প্রশ্ন উঠে গেছে অলরেডি। সবচেয়ে বেশি বলছে এই কারণে তিনটা দলই প্রশ্ন করে বসছে গণভোট যে হবে, গণভোটের প্রশ্ন নিয়ে। প্রশ্নগুলা সমস্যা কি, টেকনিক্যাল প্রবলেমটা হলো চারটা প্রশ্ন দিয়ে বসছে, একের ভিতরে চার, চারটা প্রশ্নের উত্তর দিতে হবে হ্যাঁ না দিয়ে।
তাহলে হ্যাঁ দিলে পরে চারটে হ্যাঁ হয়ে যাবে, না দিলে চারটে না হয়ে যাবে। এখন কেউ যদি দুইটা হ্যাঁ দুইটা না এই কম্বিনেশন করতে চায় তার কোনো সুযোগ নেই। তাহলে এটা কেমনে গণভোট হবে? এটা প্রথমে তুলছিলেন, এটা নিয়ে প্রশ্ন তুলছিলে, সবশেষে তুলছে মির্জা ফখরুল। এর আগে এটা নিয়ে প্রশ্ন তুলছে জামাত ইসলাম, এনসিপিও তুলছে এটা। ফলে এমন প্রশ্ন তৈরি করেছে গণভোটের জন্য যে প্রশ্নটার হ্যাঁ নাতে উত্তর দেওয়াটার কোনো মানে হয় না, সুযোগই নেই আসলে। কাজে এটা নিয়ে একটা প্রশ্ন হয়ে আছে। কিন্তু তা সত্ত্বেও আজকে সকালেও দেখলাম ইউনূস সাহেবের একটা ওয়েবসাইট আছে, CAGOB, government of বাংলাদেশের CA মানে চিফ অ্যাডভাইজার, মানে ইউনূস সাহেবের অফিস, সেখানকার যে ফেসবুকের যে পেজ সেখানে দেওয়া আছে। আজকেও দেখলাম সম্ভবত যে তারা বলছে যে ইয়েটা ওই গণভোটের চারটা প্রশ্ন ওখানে তোলা দেওয়া আছে, মানে আবার মনে করে দিচ্ছে যেন বা এগুলা নিয়ে যে তিনটা দলই প্রশ্ন তুলে বসছে, এটা তারা গায়ে করতে চাচ্ছে না, এই প্রশ্নেই ওরা ভোট নিবে, এমন একটা অবস্থা, জবরদস্তি। তো জবরদস্তি করে লাভটা কি আসলে? আর কন্টিনিউয়াস এই চার প্রশ্নের পক্ষে প্রচার, মানুষকে মনে করে দেয় চার প্রশ্নের ব্যাপারে এত আপত্তি থাকা সত্ত্বেও, সেটাই বা কেন? এইটার কোনো উত্তর, সদুত্তর কোথাও পাওয়া যাচ্ছে না। আবার বিএনপি দিক থেকে দেখেন, তারা 237 জনের নমিনেশন প্রকাশ করেছে, ফাইনাল বলছি না, ফাইনাল করে নাই আসলে, আর একবার বলবে তারা, তখন এটা ফাইনাল হবে। যদি এর মধ্যে আবার ওই যে 50টা নিয়ে দেখা দিচ্ছে, সেগুলা তারা আবার পরে ঠিকঠাক করতেছে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। এবং এটা কত দূর আগাবে, এখনই আগাবে কিনা, এটা নিয়ে আবার আজকে কালবেলাতে একটা রিপোর্ট হয়েছে, কালবেলা পত্রিকায়, যে তারা খুব পরিষ্কার হতে পারতেছে না যে কতদিনের মধ্যে এটা হবে। আবার জানেন যে অনেকে না টাকা পয়সা দিতেই হয়েছে সবাইকেই প্রায়, এবং সে টাকা পয়সা নেওয়ার সময় একটা চুক্তি হয়েছে, ইলেকশন না হলে কিন্তু ফেরত দিতে হবে টাকা। এদিকে আজকে সকাল থেকে বাজারে জোর গুজব শোনা যাচ্ছে, ইলেকশন নাকি হবে না, কিন্তু গণভোট হবে। কিভাবে কি হবে কিছু জানি না, কিন্তু অভিযোগটা বা গুজবটা এরকম। এখন এটা ফয়সালা কি আসলে, আর এগুলোর সময় কই আসলে? 4 দিনতে পুরো এক সপ্তাহ হয়ে গেছে আসিফ নজরুলের, এখন পর্যন্ত গণভোটেরও তো কোনো আদেশনামা জারি হয় নাই। এরই ভিতরে এবার গতকালকের এনসিপির যে সাংবাদিক সম্মেলনটা নাহিদের, এটা জল্পনা কল্পনা আরো বাড়িয়ে দিয়েছে। নাহিদ খুব পরিষ্কার করে বলে দিয়েছে, ক্ষমতার দিকে তাকিয়ে কারোর সাথে জোট করবে না, কম্প্রোমাইজ করবে না, বিএনপি বা জামাত কারোর সাথেই না, ক্ষমতা বা আসনের জন্য কারোর সাথে ওনারা জোট করবে না।
ফলে এটাও জল্পনা কল্পনা অনেক বাড়িয়েছে। কেন অনেকে আবার মনে করে যে ইউনূস সাহেব যে যা কিছু করতে চায় নিজস্ব, সেটার সাথে এনসিপির একটা সম্পর্ক আছে, ওখান থেকে রিলেট করে অনেকে। এখন সবই তো জল্পনা কল্পনা, কোনটাই অ্যাকচুয়াল নিউজ সেরকম কোনো ধারণা কোথাও থেকে কেউ পাচ্ছে না। তাহলে এখান থেকে এই প্রসঙ্গগুলা উঠছে যে আসলে ইউনূস সাহেব কি করতে যাচ্ছেন। সেই সাথে আরও আছে, মানে এগুলো তো বোধহয় শেষ নাই। আপনার আদালতের দিকে তাকান, আইসিটি কোর্টের দিকে, তাদের হুমবিতুমি বাড়ছে, সেনাবাহিনীর লোক আমি, আবারও তাদেরকে এসি প্রিজন ম্যানেজ করে আদালতে আনা নেওয়া হয়েছে। তারা এবার দাবি করেছে তারা ভার্চুয়ালি হাজিরা দিবে, সরাসরি ফিজিক্যালি আসবে না। এই কম্প্রোমাইজটা কেন? আর্মির সাথে কি খাতির করতেছে? ইউনূস সাহেব খাতির করে চলার সিদ্ধান্ত নিয়েছে? জানি না। প্রশ্ন মেলা, উত্তর নাই একটা। আরও আছে, পান্নাকে হাসিনার পান্না, জেডাই খান পান্না, যে সরাসরি কামাল হোসেন অ্যান্ড গংদের যে মানবাধিকার প্রতিষ্ঠান আইন সালিসি কেন্দ্র, সেটা চিফ এক্সিকিউটিভ উনি এখন, আর ওনাকেই দায়িত্ব দেওয়া হয়েছে হাসিনার পক্ষে লড়ার জন্য। এটার সাথে কি খলিল সাহেবের ইন্ডিয়া ঘুরে আসার কোনো সম্পর্ক আছে? এই ধরনের আর কি, যে একটা কিছু যে চলতেছে এটা সবাই বুঝতে পারছে, কিন্তু কি চলছে কারো কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। সোজা কথা হলো, ইলেকশনের বিষয় নিয়ে বাংলাদেশ এখন থেকে জল্পনা কল্পনায় ভরপুর হয়ে উঠবে, সেই ঝোঁক পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। কি হবে জানি না আমি, আমার কাছে কোনো তথ্য নেই। এইটাই আপনাদের সবার নজরে আনলাম। Thank you.